এটা কার জালের মধ্যে পড়ছে? নাম কি?
আলমগীর কর।
আর তোমার জালে পড়ছে? ও, তোমার নাম কি?
কামাল আলমগীর।
তোমার গ্রামের নাম?
লালুরকান্দি।
লালুরকান্দি। ইউনিয়ন কোনটা?
কাকান্দা।
কাকান্দা। সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যায় যেখান থেকে এই সাপ ধরার অভিযান দেখেন, এই যে দেখুন অনেক বড় অনেক মোটা একটা খোয়া সাপ পড়ছে চায়না চাইয়ের মধ্যে। চায়না চাই বলেন, রিং জাল বলেন, যাই যাই কিছু বলেন, এই যে অনেক বড় অনেক মোটা একটা সাপ। এই বন্ধুরা, যে দেখুন, হ্যাঁ, এটা কি সাপ অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যে দেখুন অনেক বড় একটা সাপ। দুইটা, আরেকটা আছে নাকি?
একটা।
এটা ওই?
হ্যাঁ, একটা।
বন্ধুরা, দেশে প্রবাসে যায় যেখান থেকে ভিডিওটা দেখেন, এই যে দেখুন অনেক বড় একটা সাপ। বান্না খোলছে ভাই। রাহো, একটু ডাবাই লই, একটু ডাবাই দাও, একটু ডাবাও, একটু ডাবাও।
তুই খোল, ওই গিট্টুটা খোল।
ওই দেখো, এখান থেকে বানা বাজে, ওই দেখো। ক্যারি রে দেখছো?
তুই খোল।
আগে খোলো।
গিট্টু আছে না আরেকটা?
আগে টেনো আছে।
খোল। এটা খুলবে না, তোর হাত যাইতে পারবো?
মালিক আছে ওই।
মালিক আছে না, আমি আছি না, এই দেখ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভালো লাগতো, হাফ ধরি, ইয়া না,
বন্ধুরা, যে দেখুন, অনেক বড়, অনেক মোটা একটা খোয়া সাপ, হ্যাঁ।
ভাই, আমি এগুলি খুলছি, এগুলি আমি খুলতাম না।
এই যে দেখুন, এটা আমি খুলবো, এটা আমি খুলবো।
না।
না, আমি বার করতেছি, আমি খুলতাছি, আমি
হ্যাঁ, এটা সিউডু, জিদ দিলাম।
হ্যাঁ, এটা সাপ কিন্তু জিদ দিলা।
এটা জিদ দিলাম। এটা কতটি মানুষ, একটা মানুষ তো থাকতো না ছাড়লে।
কিও, মাথা দিয়ে তো ছোট আন্দা দিয়ে।
সাপটা মোটামুটি কেমনে খোলন?
এ, টানো নি গিয়া?
টানো না ওগা।
এই হাফ এনে খুলন যাইতো না।
পানি তো।
পানি।
বেডক না।
ছুটতে গেলে ঘরে ফেস লাগবো।
না, না,
মাথার মধ্যে ধরে লেবেন না,
মাথা কেমনে ধরবো?
ধরন যাইতো না।
জাল সুদ্ধা ধরবো?
ধরন যাইতো না ভাই।
ধরন যাইতো না।
ধরতে না?
না, ফুংনা লাগবো। ফুংনা রইলে ভালো হইব বেশি।
এই হাউয়াটা জিদ দিলে বেশি।
হ্যাঁ।
এটা কিছু নাই। পাগল হইছিস গা তুই?
ফাল ফালবো।
হ্যাঁ।
এইটা আগেরটা তো বাড়ি আছিল।
হ্যাঁ, এটা বাড়ি আছিল।
তুই মাথা ধরে রাই।
এ, জাল কোন তুলবি?
এত সুজা নাকি?
এদিকে নাও।
মালাড়ি কো, কাশি কো।
এ ধর, কাশিটা ধর তুই এনে। তুই এনে ধরে রাইস, আবার আর উঠে আইস না, তো গেলে কামড় দিব।
না, না, আর উঠাইতাম না, তোর আর উঠাইতাম না, আমার আর উঠাইতাম না।
আমি দূরে আছি, আমার এনে উল্টাই তো না জাল। জালের তো, তোর এনে থাকবো বাস। ইয়া। কামাল ভাই। আবার বড় বড়। আবার আরো আনো। ইয়া ভাত না কা? তোরা খালি এন্দা ভাত, সেন্দা ভাত।
না, ভাত, এনো ভাতাতে ভালা তো। এই সাপ টাপ লাগতেছে না, কমতাছে না।
আবার বড়।